রানারের ব্র্যান্ডটাকে আরেকটু এক্সটেন্ড করার জন্য তারই লক্ষ্যে আমরা ফ্রোজেন মার্কেটে প্রথম ঢুকলাম, সেটা হচ্ছে হালাল বিফ কাবাবের মাধ্যমে।
নিজে এটা খেয়ে দেখলাম, এটা খুবই টেস্টি এবং খুবই ভালো এবং হালাল মানসম্মত।
আমি খাবারটা ট্রাই করেছি, I think আমার সাথে সবাই এখানে যারা ভাইয়া আপুরা আছেন ট্রাই করেছেন, অসম্ভব মজা, খুবই জুসি একটা কাবাব।
আমাদের কাবাবটা এখন প্রতিটা দোকানে ten pound nine ninety nine pence দিয়ে পাবে এবং দুইটা কাবাব কিনলে দশ পাউন্ড দিয়ে পাবে।
তাওয়ার উপরে ফ্রাই করে, তারপরে যাদের মাইক্রোওভেন আছে, এভরি সাইডে আপনারা খেতে পারবেন এবং প্রত্যেকের জায়গায় আপনারা কিন্তু আলাদা আলাদা একটা ডিফারেন্ট ফ্লেভার পাবেন।
আঠারো পিস আছে আর এগুলো হইল আদানা কাবাব। আর আমার মনে হয় আমরা খাইয়াও দেখছি।
গুণগত মান অত্যন্ত ভালো। কোয়ালিটি যদি এইরকম রাখতে পারেন, আস্তে আস্তে ইংল্যান্ডে বিশেষ করিয়া এটা পপুলার হয়ে যাবে।
রানার ফুডকে কংগ্রাচুলেশন জানাই এত চমৎকার একটা ফুড আইটেম আমাদের কমিউনিটিতে নিয়ে আসার জন্য। আমি খাবারটা ট্রাই করেছি, I think আমার সাথে সবাই এখানে যারা ভাইয়া আপুরা আছেন ট্রাই করেছেন, অসম্ভব মজা, খুবই জুসি একটা কাবাব। এবং আমার কাছে মনে হয়েছে অনেক ধরনের কাবাব আমরা খাই যেটা হয়তো আমাদের টেস্ট বারের সাথে মিশে না। যারা আমরা বাংলাদেশ থেকে এসেছি অনেক সময় আমরা একটু কম স্পাইস মনে করি বা সল্টটা কম মনে করি, বাট এটা আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে। মনে হয়েছে বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। সো আমরা তো রানার ফুডের একটা কাবাব পেলাম, আশা করব এরকম আরও অনেক ফুড আইটেম আসবে এবং আমার কমিউনিটিতে আরও মজার মজার খাবার আমরা পাবো ইনশাল্লাহ। খাবারটা খুব মজা লেগেছে আলহামদুলিল্লাহ, খুবই মজা। এখানে আছে যারা এখনও ট্রাই করেন নাই আমি বলবো ট্রাই করবেন, আর যারা স্ক্রিনে দেখছেন যারা আজকে আসতে পারেন নাই তারা, আমরা এখন বাংলা টাউনে আছি, বাংলা টাউনে আসলে একদম ফ্রিজের সামনে যে ফ্রিজগুলো আছে ওখানে আপনারা এই রানার ফুডের এই আইটেমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
নিজে এটা খেয়ে দেখলাম, এটা খুবই টেস্টি এবং খুবই ভালো এবং হালাল মানসম্মত। এই ধরনের বিজনেসকে প্রমোট করা আমাদের সবার জন্য দায়িত্ব। সেই জন্য আমাদের কমিউনিটি থেকে যারা যেভাবে, বিশেষ করে মাসুম ভাই Runner TV রানার কোম্পানি থেকে যেভাবে এগিয়ে এসেছেন, আমি মনে করি এভাবে সবাইকে আমরা যদি হালালের জন্য প্রমোট করি এগিয়ে আসি, তাহলে আমাদের এদেশের জন্য ভালো হবে এবং ইহকাল পরকাল আমরা শান্তি লাভ করতে পারব।
আমাদের কাবাবটা হচ্ছে প্রায় একটা প্যাকেট, এখানে সেভেন্টিন কাবাব আছে আমাদের একটা প্যাকেটে। আমাদের ওজনটা হচ্ছে প্রায় আপনার এক হাজার বিশ। এখানে অন্যান্য যে কাবাবগুলো সেখানে প্রায় সতেরোটা বা আঠারোটা কাবাব তারা প্রায় বিক্রি করে বারো পাউন্ড করে। তা আমাদের কাবাবটা এখন প্রতিটা দোকানে এগারো মানে ten pound nine ninety nine pence দিয়ে পাবে এবং দুইটা কাবাব কিনলে দশ পাউন্ড দিয়ে পাবে। তাই মনে করি আমাদের কাবাবটা কোয়ালিটি ভালো এবং আপনার চিপারও আছে। আর এখন সব দোকানগুলিতে ইনশাল্লাহ পাওয়া যাবে। এখানে এই মনে করেন বাংলা টাউন, গ্রামীণ বাজার, ফুড বাজার, ব্রিট বাংলা, ব্রিট বাজার, মানে মোটামুটি মাসালা বাজার, তারপর ইনসাফ, তারপর মাছ বাজার, এখন মোটামুটি সবগুলো শপে আমাদের ইনশাল্লাহ আমাদের এটা পাওয়া যাবে। এটা মেশিনারি কোনো কাবাব না, এটা ধরতে গেলে এটা হোমমেড কাবাবের মতো। এটা যখন আপনি খাবেন খুব জুসি। আর আপনারা ট্রাই করবেন খাওয়ার সময় যারা কিনবেন যে বাসায় যে থাওয়া থাকে, থাওয়াতে যদি আপনি এটা এক দুই মিনিট রাখেন, সর্বোচ্চ তিন চার মিনিট লাগলে কিন্তু আপনি খুব ভালো মতো নাইসলি খেতে পারবেন। একটু দেখবেন যে একটু পোড়া পোড়া হচ্ছে, মানে এটা খেতে অনেক মজা লাগবে, কারণ এটা জুসি, এটা অন্যগুলোর মতো খুব হার্ড না কিন্তু আমাদের কাবাবটা।
আমি খুব খুশি হয়েছি, আমাদের বাংলাদেশে এক ভাই উনি এই ধরনের প্রোডাক্ট আজকে লঞ্চ করতেছেন বাংলাদেশ আমাদের বাংলা টাউনে। আমি আশা করি তাদের ভবিষ্যৎ। এবং আমি তার পাশাপাশি একটা জিনিস বলতে চাই, হালাল কাবাব, এই যে কাবাবটা আদানা কাবাব ওনারা নিয়ে আসছেন, এটা অত্যন্ত সুস্বাদু এবং এই জিনিসটার গুণ গুণগত মান অত্যন্ত ভালো। অন্যান্য যে কাবাব দেখছেন তার চেয়ে আমি আজকে আমরা এখানে যারা খেয়েছি আমরা খুবই পছন্দ করেছি। আমরা মনে করি এই কাবাব কোয়ালিটি যদি এইরকম রাখতে পারেন ওনারা, তাহলে এইটার মার্কেট আস্তে আস্তে এই এই ইউনাইটেড কিংডমে, ইংল্যান্ডে বিশেষ করিয়া এটা পপুলার হয়ে যাবে।
এশিয়ান টেস্টের কাবাব, এটি হচ্ছে যারা এশিয়ানরা খাবেন তারা হচ্ছে একেবারেই এশিয়ান একটা টেস্টের ফ্লেভার পাবেন। আমাদের অন্য যারা আছেন তারা বলছে যে কাবাবটা জুসি এবং আপনারা তাওয়ার উপরে ফ্রাই করে তারপরে যাদের মাইক্রো ওভেন আছে, যাদের ইলেকট্রিক ওভেন আছে, ফ্রায়ার আছে, মানে এভরি সাইডে আপনারা খেতে পারবেন এবং প্রত্যেকের জায়গায় আপনারা কিন্তু আলাদা আলাদা একটা ডিফারেন্ট ফ্লেভার পাবেন এবং প্রত্যেকটা ফ্লেভারই আপনাদের জন্য মানে একটা আলাদা টেস্ট নিয়ে আসবে। সো যারা এখনও খাননি, যারা দেখছেন তারা খাবেন এবং দেখবেন যে আসলে ডিফারেন্ট কিছু হয়তো রানার আপনাদের দিচ্ছে।
যে কমিউনিটিতে নিউজের কারণে এক ধরনের বিশ্বাসযোগ্যতা এবং গ্রহণযোগ্যতা অর্জন করেছে এবং আমরা চাচ্ছিলাম যে আমাদের এই রানারের ব্র্যান্ডটাকে আরেকটু এক্সটেন্ড করার জন্য এবং তারই লক্ষ্যে আমরা ফ্রোজেন মার্কেটে প্রথম ঢুকলাম, সেটা হচ্ছে হালাল বিফ কাবাবের মাধ্যমে, আদানা কাবাবের মাধ্যমে। এবং আমাদের এই যে যে হালাল কাবাব যেটা, সেটা রানারের ব্র্যান্ডেই আপনারা পাবেন এবং ব্রিটেনের বেশিরভাগ যে বড় বড় যে বাংলাদেশি গ্রোসারি শপগুলো রয়েছে সেগুলোতে আমরা পাবেন। এবং আমরা চেষ্টা করব যে আগামী রোজার আগেই যাতে আমরা এভরি সাইড সব কর্নারগুলো আমরা যাতে কাভার করতে পারি। আর এই ভেঞ্চারে আমাদের সাথে আছেন আমাদের রাকিব ভাই এবং আমাদের রুমানা রাখি, এবং আমরা সবাই মিলেই হালাল মার্কেটে যে আমরা ফ্রোজেন আইটেমে যে আমরা ঢুকলাম সেটা হচ্ছে কাবাব দিয়ে, এবং আস্তে আস্তে আমাদের আরও অন্যান্য প্রোডাক্টও আমরা নিয়ে আসবো।
এখানে লেখা রানার ফুড, রানার হইল Runner TV, আপনার টিভি, কমিউনিটি মিডিয়া, আর কমিউনিটির সব খামো তারা তা হয়। আজকে তারা বিজনেস তো করতে হইব, নিউজের পাশাপাশি নিজের চলার বুঝ করতে হইব। ও কারণে কেবাব লই আইস। আর একটার আঠারো পিস আছে, আর এগুলো হইল আদানা কাবাব। আর আমার মনে হয় আমরা খাইয়াও দেখছি, আপনারাও ট্রাই করুকা। আর আশা করলাম রানারর এই যাত্রা তো আপনার পাইমু, যে বিগত দিনও আপনারা সহযোগিতা করছেন। আজকে আমরা প্ল্যাটফর্ম মহা বড়, আর এখন ফুড বাজারও যখন আইছি তে রানারর ফুডও চমক দিব। তা আপনারা লগে থাকুকা আর রানার দেখুকা।